হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের ডিজিটাল খাদদী কাতান শাড়ি দেখাবো। খুবই সুন্দর শাড়িগুলো, রিয়েল জরিতে কাজ করার প্রাইসটা কিন্তু অফার প্রাইস থাকবে। খুবই চমৎকার চমৎকার কালার থাকবে, প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। লাইট ডিপ প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, প্রাইসটা কিন্তু অফার প্রাইস থাকবে। এই শাড়িগুলো কিন্তু খুবই চাহিদাফুল একটা শাড়ি, প্রত্যেকটা কালার কিন্তু সোভার চেষ্টা কালার থাকবে। খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন Annami Sharee পক্ষ থেকে। প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর। শাড়িটার আঁচলটা দেখেন, একদম রিয়েল জরি দিয়ে কাজ করা। এটা হবে শাড়িটার আঁচল আর এটা হবে বডি। সম্পূর্ণ বডিতে কিন্তু এভাবে গর্জিয়াস কাজ করা থাকবে। পাটটা দেখেন, পাটটা কিন্তু খুব সুন্দর। শাড়ির পাটটা দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। একদম রিয়েল জরি দিয়ে কাজ করা, কাপড়টা কিন্তু একেবারে সফট। সম্পূর্ণ শাড়িতে কাজ থাকবে। ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসে কিন্তু খুব সুন্দর কাজ করা পেয়ে যাবেন। অনেক সফট একটা কাপড়। এই শাড়িগুলো কিন্তু 2500-3000 টাকা অ্যাভেলেবেল সেল হয়। আমরা কিন্তু অফার প্রাইজে দিয়ে দিব অনলি মাত্র 1600 টাকা। মাত্র 1600 টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু সুপার টেস্টের কালার, খুবই সুন্দর কালারগুলো। তবে শাড়িটার আঁচল আর এটা হবে বডি। খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র 1600 টাকা। এটা দেখেন, খুবই সুন্দর গোলাপ ফুল ডিজাইনের কালারটা দেখেন, চকলেট কালারের ভিতরে খুবই সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে। 2500-3000 টাকা সেল হয়ে থাকে এই শাড়িগুলো। স্থানকাল পাত্র, খুবই সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এটা দেখেন, খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। ডিজিটাল খাদদী কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে মাত্র 1600 টাকা। প্রতিটা শাড়ির সাথে কিন্তু আঁচল যে কালার থাকবে same to same colour blouse piece থাকবে। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। খুব সুন্দর শাড়িগুলো, উপরে নিচে সেম পাড় থাকবে। এটা উপরের পাটটা একটু ছোট, নিচের পাটটা একটু বড় থাকবে। খুবই সুন্দর শাড়িগুলো, ফেব্রিক্স কিন্তু একই প্রাইস থাকবে সেম, মাত্র 1600 টাকা। এই যেটা আছে দুই পাশে পাটটা কিন্তু সেম, খুব সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। খুবই সুন্দর একটা কালার, আঙ্গুর টাইপের একটা কালার। এটা হবে শাড়িটার আঁচল। প্রতিটা শাড়ির সাথে কিন্তু এভাবে টার্সেল করা থাকবে, একদম রিয়েল জরি দিয়ে কাজ করা আছে। অফার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। ইনশাল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর।
গোলাপি কালার। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। পুজোর স্পেশাল কালেকশন চলে আসছে। এই শাড়িগুলো কিন্তু খুবই চাহিদার একটা শাড়ি। স্থানকাল পাত্র এই শাড়িগুলো 2500 3000 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 1600 টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, অফার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। আপনারা চাইলে কিন্তু আমাদের শপেও চলে আসতে পারেন, চাইলে অনলাইনের মাধ্যমে দেখেও নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর, সাথে কিন্তু ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। এই ব্লাউজ পিসটা দেখা দেন, খুব সুন্দর একটা ব্লাউজ পিস থাকবে। কাপড়টা একেবারে সফট। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।